এই দেখছো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এইটুকুন বাচ্চা বিড়াল কত বড় একটা পিস দিয়ে কম কম করে খাচ্ছে, আবার শব্দ করতেছে। এই যে চিতা, আসো চিতা, আসো বাবা, এই যে চিতা, আসো আসো। আপনার প্রেগনেন্ট চিতাটার একটু রাগ বেশি, যার কারণে ওদের সামনে আসলে খুব রাগ দেখায়। যে আমি একটু বলছি যে যাও এখান থেকে, তাই ওই যে সে বসে বসে গাই করতেছে। আসো আসো চিতা, আসো আসো বাবা, আসো, খাও খাও, ওদের সাথে খাও। যে আমার ম্যাঙ্গো আর মুলি, এই মারামারি করে না ম্যাঙ্গো। আসো চিতা, আসো বাবা, আসো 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 আসো, থাক থাক, রাগ করে না বাবা, রাগ করে না, থাক।